আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত বয়কটে বাংলাদেশের তিনটি সেক্টর ধ্বংসের দ্বার প্রান্তে। রপ্তানি সেক্টর ধ্বংস, এখন বিদেশি আমদানির উপর বা বিদেশি ঋণের উপর বাংলাদেশ চলবে কি চলবে না বা দেউলিয়া হবে সেটার উপরে নির্ভর করছে। বাংলাদেশ যে বড় ধরনের বিপদ মোকাবেলা করতেছে বা বিপদ সীমার মধ্য দিয়ে যাচ্ছে, তার নমুনা আপনাদের সামনে দাঁড় করানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। গত এক মাস ধরে ভারত এক বিপদে ফেলে রেখেছে বাংলাদেশের সুপারি ব্যবসায়ীদের। বর্তমানে বাংলাদেশের সুপারি ব্যবসায়ীরা ভারতের হাতে মানে পায়ে ধরেও মানে ভারত সরকারকে এদেরকে ভারতে ঢুকতেই দিচ্ছে না, হাতে পায়ে ধরাধরি করতেছে। তারপরেও ভারত সরকার সুপারি ব্যবসায়ীদের যে সুপারির যে গাড়ি ট্রাক সেগুলো ঢুকতে দিচ্ছে না। সুপারিবাহী একশো পঞ্চাশ ট্রাকগুলো, পঞ্চাশটা ট্রাক ভারতীয় সীমান্তে আপনার দাঁড়িয়ে থাকার জন্য প্রতিদিন বাংলাদেশকে তিন লক্ষ টাকা মানে জরিমানা বা লস গুনতে হচ্ছে, লসের পর লস। আর এটা দেখে বাংলাদেশি ব্যবসায়ীদের বুক ফাটা কান্নার চিৎকার শুরু হয়েছে। কিন্তু স্বাভাবিকভাবেই পাকিস্তান প্রেম আর ভারত বিদ্বেষের এটুকু মূল্য তো গুনতেই হবে, কারণ বাংলাদেশের অর্থনীতি চীনের মতন রপ্তানি ভিত্তিক, আর রপ্তানি বন্ধ হলে বাংলাদেশ শেষ হয়ে যাবে। রপ্তানিতে তিন থেকে চারটি গুরুত্বপূর্ণ পণ্য রয়েছে, যেখানে টপে রয়েছে বাংলাদেশ। এই তিনটা পণ্য হলো সুপারি, পাটজাত পণ্য আর গার্মেন্টস শিল্প। মজাদার বা ইন্টারেস্টিং ব্যাপার হলো ভারতের সাথে পাঙ্গা নিতে গিয়ে এই তিনটি সেক্টরই পথে বসেছে অনেকটা বাংলাদেশের। উদাহরণ হিসাবে গোটা বিশ্বে সুপারি উৎপাদনে বাংলাদেশ দ্বিতীয় আর ভারত হলো প্রথম স্থানে আছে, এবং প্রতি বছর লক্ষ লক্ষ ডলার বাংলাদেশ আয় করত ভারতে সুপারি রপ্তানি করে। কিন্তু বিপদ হলো এই সুপারির মেজরিটি ভারতেই রপ্তানি হতো। ভারত বাংলাদেশের সুপারির সবচেয়ে বড় বাজার। ভারতের মোট আমদানির প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ কেবল বাংলাদেশ থেকে আসতো এবং এর থেকে প্রায় সাতশো কোটি টাকার বেশি লাভ তুলত বাংলাদেশ। অনুমান করা হচ্ছে হচ্ছিল বাংলাদেশের কয়েক আগামী কয়েক মাস এই সুপারির পরিমাণ এক হাজার কোটি টাকা ছাড়িয়ে যেতে পারত, আর এখানেই ভারত কোপ বসায়া দিল। এক মাস আগে বাংলাদেশে প্রায় দেড়শো ট্রাক ভর্তি করে কয়েকশো কোটি টাকার সুপারিশ পাঠায় বেনাপোল বন্দরে।
ভারতে রপ্তানির জন্য। কিন্তু ভারত সরকার গত এক মাস ধরে ওইগুলো বন্দরে আটকে রেখেছে, এটা বলে যে পরীক্ষা করে এগুলো বাংলাদেশের জন্য উপযুক্ত কিনা, উপযোগী কিনা, এটার জন্য কলকাতায় নিয়ে গেছে, কিন্তু পরীক্ষার করে আর তো মানে পরীক্ষার রেজাল্ট হয়তো আসছে না। আর এর কারণে মানে শত শত কোটি টাকার সুপারি আটকে গিয়েছে আপনার সীমান্তেই। সবচেয়ে বড় ইন্টারেস্টিং ব্যাপার হলো এরপরে রয়েছে ভারত পাট আমদানিতেও কাজ করে দিয়ে বা কাজ বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের রপ্তানি আয় কমে যাচ্ছে ভয়ঙ্কর রূপে। বাংলাদেশের তথ্য অনুযায়ী বাংলাদেশের পোশাক, তারপরে সুপারি আর পাটজাত পণ্য, এই তিনটা সেক্টরই এখন মানে অনেক ধ্বংসের দ্বার প্রান্তে। দুইশোরও বেশি গার্মেন্টস শিল্প ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে এবং রপ্তানির ক্ষেত্রে ক্রমান্বয়ে মানে ইউরোপের বাজার টাজার বাংলাদেশ হারিয়ে ফেলছে। এখন মানে ট্রান্সশিপমেন্ট বাতিল করার কারণে অন্যান্য দেশগুলো তাদের সাথে ব্যবসা বাণিজ্যে আগ্রহ পোষণ করছে না বা আগ্রহ দেখাচ্ছে না। এবং ভারত ভিসা বাতিল করার পরপরই দেখেন অনর্গল বিভিন্ন দেশের দেশ বাংলাদেশের ভিসা বন্ধ করে দিচ্ছে। এখন বাংলাদেশ এখন মানে সেদিনই বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে নিয়ে বাংলাদেশের অর্থনীতিবিদ বিশ্লেষকরা একটা তথ্য সামনে নিয়ে এসেছে, বাংলাদেশের মানে কোনো অভ্যন্তরীণ আয় আর হচ্ছে না, এখন বাংলাদেশ চলছে শুধু বিদেশি ঋণের উপর ভিত্তি করে, এবং এই ঋণের বোঝা এই এক বছরের মধ্যে কত চোদ্দো না পনেরো শতাংশ আরও বেড়ে গিয়েছে। অর্থাৎ আমরা ক্রমান্বয়ে মানে ধ্বংসের দিকে চলে যাচ্ছি, আর এখান থেকে বাঁচার বা উঠে আসার সক্ষমতা আমাদের ভেতরে তৈরি হচ্ছে না। আমরা যে বিপদে পড়ব, আমাদের লক্ষ লক্ষ মানুষ যে বেকার হচ্ছে, আমাদের অর্থনীতি যে ধসে পড়ছে, ধ্বংসের দ্বার প্রান্তে যাচ্ছে, আমাদের এই মানে একাট্টা, আমাদের এই কট্টরপন্থী বা আমাদের এই মানে ভুল সিদ্ধান্তগুলো এবং সরকারের মানে কূটনৈতিক ব্যর্থতা এর জন্য অন্যতম দায়ী বলে আমার মনে হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।